আপনারা কি জানেন সংসার জীবন আল্লাহ্‌র দেওয়া এক বড় নিয়ামত? কিন্তু এই নিয়ামত ঠিকমতো না সামলালে সেটা পরীক্ষায় পরিণত হয়। তাই ইসলাম আমাদের শিখিয়েছে, সংসার মানে শুধু সুখ সুবিধা না, বরং দায়িত্ব, ভালোবাসা, রহমত আর ধৈর্যের সমন্বয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হলো উপভোগের সামগ্রী, আর দুনিয়ার সেরা উপভোগ্য বস্তু হলো নেককার স্ত্রী। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্কের আসল ভিত্তি হচ্ছে মহব্বত আর রহমত। আল্লাহ কুরআনে বলেন, আমি তোমাদের মধ্যে ভালোবাসা ও রহমত সৃষ্টি করেছি। সংসারে শান্তি আনতে হলে ভালোবাসা আর ক্ষমাশীলতা দুটোই লাগবে। স্বামী হোক বা স্ত্রী, দুজনেরই উচিত একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া। ছোটখাটো ভুল ধরেই ঝগড়া করা, অহেতুক রাগ দেখানো, এগুলো ইসলাম পছন্দ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম। একটা কথা মনে রাখবেন, ভালো ব্যবহার কখনো পুরনো হয় না। স্বামী যদি কর্মস্থল থেকে ফিরে হাসি মুখে বলে, কেমন আছো? স্ত্রী যদি ক্লান্ত স্বামীকে এক গ্লাস পানি দেয়, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো সংসারে বড় সুখ এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমানের হাসি তার ভাইয়ের প্রতি সদকা। তাহলে ভাবুন তো, স্বামী স্ত্রীর প্রতি মিষ্টি কথা, হাসি কত বড় নেকি হতে পারে। সংসারে মতভেদ হবেই, এটাই স্বাভাবিক, কিন্তু সেই সময়ে ধৈর্য ধরতে পারা এটাই বড় ইবাদত। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। যদি কোনো ভুল হয়ে যায়, ক্ষমা করে দিন। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। সংসারে বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করা খুবই জরুরি। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, সকাল বিকাল জিকির করলে আল্লাহ পরিবারের জন্য যথেষ্ট হয়ে যান। তাহলে আসুন আমরা চেষ্টা করি ভালোবাসা, ধৈর্য, রহমত আর আল্লাহর ভয় নিয়ে সংসার চালাতে। মনে রাখবেন, সুখী সংসার মানে শুধু ভালো দিন নয়, বরং খারাপ দিনে একে অপরের পাশে থাকার নামেই সুখী সংসার।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন আলোচনায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।